রাস্তা কাটে খাল কাটে লিস্ট করছে। প্রমাণ করবেন আমরা রাখতে পারি না, এই গরিব মানুষ 250 গ্রামে রাখতে পারে না। বেকুমে সিগারেট খাইছি, রাটুলই ফলাই গেছে। এই আওয়ামী লীগ। ভাইয়ের কাছে আমার দাবি, আমার আনোয়ার ভাইয়ে লইয়া এই অঞ্চলের যে টুকিটাকি কাজ আছে, তার নেতৃত্বে আমরা গুছাই দেবো, এইটুকু দাবি। খালি আমার দাবি না, উত্তর সোনাতলার জনগণের দাবি। আনোয়ার ভাই মানুষ, উনি সৎ লোক, আল্লাহ তার হায়াত দারাজ করুক, আরো শক্তিশালী করুক তার হাতকে। শিপন ভাইয়ের কাছে একটা দাবি, ভাই, ভাই, সিবিআই লড়াই হয়ে গেছে কল্যাণ পার্টি অফিসের সামনে ওই সোনালী মিটিং করছে। সব জায়গায় আনোয়ার ভাই নেতৃত্বে সদর কলেজে লোক বেশি গেছে শিপন ভাই। যারা যারা আনোয়ার ভাই সম্বন্ধে বাজে কথা কইবে, আমরা দেওয়ার দাবি। এই কথা চিহ্নিত করে বিচার করেন ভাই। আনোয়ার ভাই ভালো লোক, আনোয়ার মতো লোক আমার মনে হয় রাজনীতিতে নাই, এত সৎ মানুষ।
এদিকে আয়, এদিকে আয়।
আওয়ামী লীগ পাওয়ার আইছে, আমরা যে গ্রামের মানুষ আমার দরুনিকে চাকরি করে ভাই, 3.5 ঘন্টা অক্সিজেন লাগাই যাচ্ছে আমার।
এটা ধরো,
বমি করে দিচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার আল্লাহ বাঁচাইছে, আমার ভাই ছেলেটা আওয়ামী লীগ যে কয় বছর পাওয়ার শিপন ভাই, আমি কাগজ উঠাই আনছি, মনির ভাই মামলা করা চাই, নাশকতার মামলা। আমার ছেলেটার নামে এখনো আছে। এরপর তো ফাইনাল হয় নাই ভাই, 36 জন আসামি। আপনাদের দাবি এইটা একটু দেখবেন ভাই। 11 নম্বর আসামি আমার ছেলেটা। কি অপরাধ করছি ভাই? খালি একটু বিএনপি করি, আর কিছু না ভাই। আমি লুটপাট করি নাই, কেউ তা খাই না, কেউ একটা কার্ডও খাই না কোনো দলে ভাই। আপনি জানেন, খালি বিএনপি করি, অপরাধ আমার এই, আর কিছু না ভাই। আপনি জিগাইবেন আমার ভাই আনোয়ার পঞ্চায়েতের সত্য না মিথ্যা। আমরা এটা খবর লই, আপনার কাছে কিছু লোক যাইতে আছে, আমি শুনছি।
সব লোক দেখাই।
ভাই, আমি জানছি, আপনার লোক ফায়ার সার্ভিসের মিটিং করে ভাই, লড়েন খাইছি। ছয়জন দারোগা, ছোট্ট মাথায় ভাই মিটিং করছে, আপনি খেলা মিটিং জানেন। এই যে লড়েন খাইছি, 10 জন পুলিশ এসে যায় ভাই। প্রত্যেকটা জায়গায় লড়েন খাইছি ভাই, অনেক নির্যাতন হয়েছে আমরা। এই নির্যাতনের দিক ভাই, একটু খেয়াল রাখবেন আপনার কাছে আমার।
অনুরোধ, আমার দাবি, আনোয়ার হোসেন পঞ্চায়েতের লইয়া একটু এটা খেয়াল রাখবেন ভাই। আপনারা দুইজন সৎ লোক, এই সৎ লোক ইনশাল্লাহ আমরা চাই। তার কারণ অসতের ভাত নাই, অসতের ভাত ইনশাল্লাহ বাংলার মাটিতে আস্তে আস্তে উঠে যাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম লইয়া। এই বলে আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। জয় হোক আমার শিপন ভাই, জয় হোক আনোয়ার ভাই, জয় হোক ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ নুরবা হাওলাদারকে। স্বৈরা শাসক 17টা বছরে নির্যাতিত দুঃখ কষ্টর বেদনার বক্তব্য নিয়ে এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন সাউথখালী ইউনিয়ন দক্ষিণ সাউথখালী ওয়ার্ডের নবনির্বাচিত সহসভাপতি, সাউথখালী ইউনিয়নের সাবেক সহসভাপতি জনাব কাজী হেমায়েত সুন্দরবন।
সবাই আজকে সবার শৃঙ্খলার জন্য সবাই সামনে আসতে বলছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের ভাইরা যারা পিছনে দাঁড়ানো আছেন, দয়াপূর্বক আপনারা একটু সামনে আসলে আমাদের পরিবেশটা ভালো হবে। যেহেতু আমাদের এখানে মিডিয়ার লোক আছে, আমাদের ছবি তোলা হচ্ছে, তাই অনুরোধ করে আপনারা সামনে চলে আসুন। আর বিশেষ করে আমাদের খুব শর্ট টাইমে এই অনুষ্ঠানটি আমাদের করতে হয়েছে, সেই জন্য আমরা হয়তো দ্রুত আমরা স্থানে ছিলাম না বিধায় আমাদের চেয়ার একটু সংকট। যাই হোক, আপনারা সামনে চলে আসুন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন দক্ষিণ সাতখালী ওয়ার্ডের নবনির্বাচিত সহসভাপতি জনাব কাজী হেমায়েত উদ্দিন, হেমায়েত ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও।
সবাইকে অনুরোধ করছি একটু সামনে আসেন। আজকের গুচ্ছগ্রাম আয়োজিত, সোনাতলা গুচ্ছগ্রাম আয়োজিত আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আজকে সবার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, উপস্থিত এলাকার আপাময় জনসাধারণ, আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদের আন্তরিকতা এবং ঈদ পূর্ণ মিলনী। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
আমরা কিন্তু আগে ভাগে এই প্রোগ্রাম জানি না, না জানলেও আমরা দুপুরের অর্থাৎ 10টার দিকে আমরা জানি যে আলোচনা এখানে, অর্থাৎ গুচ্ছগ্রামে আমাদের আলোচনা। আমাদের বড় ভাই, আমাদের প্রাণের মানুষ কাজী খায়রুজ্জামান শিপন সাহেব, আমিও কিন্তু কাজী বংশের সন্তান, কাজী হেমায়েতুদ্দিন, জানি তার বংশের কিনা, হয়তো তারপরেও কাজী বংশের লোক। আমরা জানতে পারলাম যে ভাই আসবে, ভাবিও সাথে আসবে। আমরা সেই সুবাদে আমরা কিন্তু আগে ভাগে এখানে এসেছি। আসতে একটু দেরি হয়েছে, এজন্য আমাদের আলোচনা কিন্তু সবাই হয়তো করতে পারবে না, আলোচনা কিন্তু আমরা সবাই বলতে পারবো না, কথা বলতে পারবো না। তারপরও আপনাদেরকে জানাই, আপনারা মা বোনরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে জানাই আমার ভাইয়ের পক্ষ থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা। আমি আলোচনা শুরু করেছিলাম আগেই, কিন্তু বলেছিল ভাই আসছে, এই জন্য আমরা কিন্তু ওখানে গেছি, নাইলে কিন্তু না হলে আমরা আরো গুরুত্বপূর্ণ আলোচনা আমি এখানে করতে পারতাম। আমরা কাজী খায়রুজ্জামান শিপন ভাই দুইবার কিন্তু নমিনেশন আগে পেয়েছে, আপনারা জানেন। আমাদের এখন কিন্তু বল আমাদের কোর্টে, অর্থাৎ আমাদের নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচন হলে আমরা কিন্তু এখন আমরা নমিনেশনের আগে আমরা, অর্থাৎ যেহেতু ভাই দুইবার নমিনেশন পেয়েছে, এখনো কিন্তু আমরা নমিনেশনের আগে আছি, দৌড়ের আগে। তো এই জন্য আপনাদের ভীত হওয়ার কিছু নাই। আমরা কিন্তু কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের নমিনেশনের জন্য সবাই, এবং সে নমিনেশন পাবে, আগামী দিনে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আপনারা রাজি আছেন? ভাইয়ের পক্ষে আছেন আপনারা? কাজী খায়রুজ্জামান শিপন অনেক আগে থেকে, কাজী খায়রুজ্জামান শিপন ভাই আমাদের আগে থেকেই কিন্তু আমাদের পাশে আছে, দুর্দিনে আছে, সুদিনে আছে, আমাদের ঈদে আছে, কোরবানিতে আমাদের কাছে কিন্তু সে আসে, সবসময় আমাদের সাথে সাক্ষাৎ করে, আমাদের ভালো মন্দ দেখে। এই সুবাদে অর্থাৎ এই ছোট্ট জায়গায় এইখানে এখন কিন্তু কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের আসার কথা না, তারপরেও সে এসেছে। এইভাবে কি আর কোন নেতা আছে? সুসময়ে বন্ধু বটে, দূর সময় ভাই হাই কেউ নয়। অর্থাৎ দূর সময় কিন্তু কেউ নাই, দূর সময় কিন্তু কাজী খায়রুজ্জামান শিপন ভাই আমাদের মাঝে ছিল, এখনো আছে। তাহলে আমরা আগামী দিনে কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের পক্ষে থাকবো, আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে ঈদের শুভেচ্ছা দিয়ে আমি আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
মাইক দরকার। শোনো, বলো যে মোরেলগঞ্জ থেকে যারা আগত নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে পরিচয় করাই দেবে ফকির রাসেল ইসলাম।
এদিকে তুমি আসো।
আর
2-1 শর্ট করে দিলে।
সম্মানিত উপস্থিতি, ৪ নং সাউথখালী ইউনিয়নের গুচ্ছ গ্রাম এটা, তাই না? আপনারা সবাই আনোয়ার হোসেন পঞ্চায়েত ভাইয়ের ভক্ত। আমাদের প্রিয় নেতা জননেতা কাজী খায়রুজ্জামান শিপন ভাইও আনোয়ার হোসেন পঞ্চায়েতের ভক্ত। কারণ আমরা আন্দোলন সংগ্রামে দীর্ঘদিন আমাদের প্রিয় নেতা জননেতা কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের পাশে আপনাদের নেতা আনোয়ার হোসেন পঞ্চায়েতকে পেয়েছি। তাই আপনারা আনোয়ার হোসেন পঞ্চায়েতের পাশে যেভাবে আছেন, আরো সম্পৃক্ত হয়ে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপনের পক্ষে ঐক্যবদ্ধ হবেন, যাতে আগামীতে আমাদের এই অঞ্চলের নেতৃত্ব নিয়ে কাজী খায়রুজ্জামান শিপন মহান জাতীয় সংসদে আপনাদের এই অবহেলিত সাউথখালীর সিডর বিধ্বস্ত সাউথখালীর সম্পূর্ণ উন্নয়ন সাধন করতে পারে। তাই আপনারা সকলে কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের পাশে থাকবেন। আমি বক্তব্য দিব না, আমি শুধু আমাদের প্রিয় নেতা জননেতা কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের সঙ্গে সফর সঙ্গী হিসাবে মোরেলগঞ্জ থেকে কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন, আমি তাদের পরিচয়টা দিচ্ছি। আর অল্প একটু কথা বললাম আনোয়ার হোসেন পঞ্চায়েত ভাইয়ের ভক্ততা দেখে। যাই হোক, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোরেলগঞ্জ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, মোরেলগঞ্জ উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি, সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা জনাব FM Shamim Ahsan. আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, মোরেলগঞ্জ উপজেলা যুব দলের কিংবদন্তি যুবনেতা জনাব আফজাল হোসেন জমাদ্দার।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ঈদের শুভেচ্ছা রইল।
আমাদের মাঝে উপস্থিত আছেন মোরেলগঞ্জ ১৫ নং মোরেলগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল্লাহ আল মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনাদের এই অঞ্চলে অনেকেই তাকে চেনে, শ্রমিক নেতা, মোরেলগঞ্জ পৌর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী সভাপতি, শ্রমিক নেতা জনাব মাসুদ খান চন্নু। এছাড়াও কয়েকজন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। সব থেকে বড় কথা, আজকে এই আরামায়েশ ত্যাগ করে এই ঈদের দিন থেকে যিনি সবার এই যে গ্রাম প্রত্যন্ত অঞ্চল, এই যে এরপরে বাংলাদেশের আর কোনো সীমানা নাই, আছে, এইখানে চলে আসছে কিন্তু আমাদের প্রিয় ভাবি কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের সহধর্মিণী, যিনি অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত আত্মমর্যাদায় ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ।
আমাদের প্রিয় মানুষ জনাব কাজী শাহরুজ্জামান নিপা ভাবি। আপনারা সবাই একটা করতালি দিয়ে তাকে সম্বোধন জানান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আপনাদের প্রাণের মানুষ। আর কেউ রাখবে? আচ্ছা ঠিক আছে, সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, এর বেশি না।
এ পর্যায়ে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সাখাওয়াত ফকির। সাখাওয়াত ফকির এই গুচ্ছগ্রাম বা সোনাতলার ১ নং ওয়ার্ডের নেতা সাখাওয়াত ফকির।
এ ভাই,
এত বক্তৃতা দিয়েন না,
পরিচয় করা দিচ্ছি আগে, তারপরে
বক্তৃতার দরকার নাই। তোমাদের ইউনিয়নে অনেক সভাপতি সেক্রেটারি ওয়ার্ডের আসছে এখানে।
পরিচয় করাই দেন, বক্তৃতা দিতে দিয়েন না, সময় নাই তো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সাংগঠনিক আসছে, রুল ভাই আসছে, আমাদেরকে
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে সময় স্বল্পতার কারণে সবাইকে বক্তব্য দিতে পারতেছি না, এই জন্য সবাইকে সংক্ষিপ্ত আকারে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বর্ষীয়ান রাজনীতিবিদ শরণখোলা উপজেলা সাবেক সহসভাপতি বর্তমান ফজলুল হক তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন ৩ নং রায়েন্দা ইউনিয়নের প্রভাবশালী থানা সদস্য এবং নবনির্বাচিত ইউনিয়ন রায়েন্দা ইউনিয়ন সহসভাপতি মধু তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে শরণখোলা উপজেলার কৃতি সন্তান বাগেরহাট জেলা মৎস্য দলের সভাপতি দুলাল ফরাজি। আমাদের মাঝে উপস্থিত আছেন শরণখোলা উপজেলা মৎস্য দলের সেক্রেটারি তুহিন কাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন চারটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে নবনির্বাচিত সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক। আরো উপস্থিত আছেন আমাদের সাউথখালী ইউনিয়ন সহসভাপতি এবং থানা ইউনিয়ন সভাপতি রুহুল আমিন হাওলাদার,
উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য,
উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব রুহুল আমিন হাওলাদার উপস্থিত আছেন। সাউথখালী ইউনিয়ন নবনির্বাচিত সাধারণ সম্পাদক কামরুল ইসলাম কামরুল ভাই উপস্থিত আছেন। সাউথখালী ইউনিয়ন সাংগঠনিক সেলিম ভাই। সময় স্বল্পতার কারণে অনেকে পরিচয় করা দেওয়া সম্ভব হচ্ছে না, পরবর্তী সময়ে আবারও দেখা হবে। প্রিয় উপস্থিতি, আমি সাখাওয়াত ফকির, এই ওয়ার্ডের সহ সাংগঠনিক সম্পাদক। বিশেষ করে সময় স্বল্পতার কারণে বক্তব্য দেব না। আমরা এই 17টি বছর দীর্ঘ সময় স্বৈরা শাসকের পরে ঈদের শুভেচ্ছা বিনিময় এই 17টি বছর করতে পেরেছি। পাশাপাশি আমি আর 1 মিনিট কথা শেষ করে দেবো, আমি 1 মিনিটে কথা শেষ করে দেবো। সম্মানিত প্রধান অতিথির কাছে বিনিময় আমাদের এই সাউথখালী ইউনিয়নের সোনাতলা ওয়ার্ড দীর্ঘ 10 কিলোমিটার লম্বা, যাতে করে এই ওয়ার্ডে পার্সেন্টেজ।
ভোট বেশি এবং আওয়ামী লীগ সন্ত্রাসীরা বেশি, যাতে করে এই ওয়ার্ডে আপনি আগামী নির্বাচনে করে এই ওয়ার্ডে দুইটি সেন্টার হিসেবে আমাদের এই আদর্শ গ্রাম ফকিরপাড়া অত্র এলাকায় একটি সেন্টার যেন আমরা ভোট সেন্টার নিতে পারি, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
এখন বাইরে দেন, বাইরে দেন। এখন ভাই কইবে, আমরা শুনবো সবাই।
না, না, না। থাকমু। সেক্রেটারি দেন, সেক্রেটারির কাছে একটু দেন, সেক্রেটারি, খালি নাম ঘোষণা করে দেন।
আসসালামু আলাইকুম। আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি ও শরণখোলা বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বেশি কিছু বলবো না, সময় অল্প। বিশেষ করে প্রধান অতিথিকে আমি একটু অনুরোধ করব, আমরা এই অনুষ্ঠান শেষে আমরা গাড়িটা করে সুন্দরবন, যেটা শরণখোলা নামে আমরা শরণখোলা উপজেলা, সেখানে একটা অফিস আছে, সেখান থেকে আমরা মেইন রোডে আমরা আমাদের গন্তব্যস্থানে যাব মোরেলগঞ্জে। কিন্তু আমার অনুরোধ এইটা যে এই সভা শেষ পরে আমরা একটু গাড়িতে করে এই ভেরিবাদ থেকে শরণখোলা অফিসে যাব, এটা আমার বিনীত অনুরোধ। এই বলে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, যার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই শুভেচ্ছা, ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের প্রধান অতিথি শরণখোলা মোরেলগঞ্জ গণমানুষের নেতা, আমাদের সকলের প্রাণের প্রিয় নেতা, জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাই আপনাদের মাঝে এখন মূল্যবান আলোচনা করবেন। জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? ঈদে ঈদ কেমন করলেন? আমরা আজকে সকালে আপনাদের প্রিয় নেতা আমার ভাই আনোয়ার হোসেন পঞ্চায়েতের সাথে আলাপ করছিলাম। উনি তো অসুস্থ, আপনি জানেন বোধহয়, একটু মঠবাড়িতে আটকে গেছে। সে আমারে বললো, ভাই আমার এলাকায় তো খোঁজ খবর নেওয়ার লোক নাই। আমি বললাম যত দূরেই হোক আমি যাব, তাদের সাথে আমি একসাথে ঈদের যে আনন্দটা আছে এটা ভাগাভাগি করে নেব। আমার এরপরে গুচ্ছগ্রামের পরে এরপর বোধহয় সুন্দরবন। আপনারা ঈদে কেমন ছিলেন?
এই 17 বছর পর আনন্দ সাহেব পুলিশ ভয়তে ফেসিস্ট সরকারের ভয়ভীতি উপেক্ষা করছেন, আর এখন তার ভয়ভীতি নাই, সবাই নিয়ে তো ঈদ করতে পারছেন। আমি আসছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, সে কিন্তু আমাকে নির্দেশ দিয়েছে যে না একদম প্রত্যন্ত অঞ্চলে যাবা, যেখানে গিয়ে আমার সালাম পৌঁছাবা। আপনার সবাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সালাম গ্রহণ করবেন। আর এই যে নুরু ভাই বক্তব্য দিয়েছে, আবেগময় বক্তব্য, আমি নুরু ভাইয়ের প্রত্যেকটি বক্তব্যকে আমি সমর্থন করি। আর ছোটখাটো যে কাজ আছে বর্তমানে, তাদের সরকার ক্ষমতায় যাওয়া লাগবে না বা আমার এমপি হওয়া লাগবে না। এইটুক, আচ্ছা, এইটুকু আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা আমার কাছে থাকলে। বাদ বাকি যেটুক আছে আনার হোসেন পঞ্চায়েতকে নিয়ে, আমাদের রুহুল ভাইকে নিয়ে, মধু তালুকদারকে নিয়ে, এই আমাদের যে সিনিয়র আছে, সহসভাপতি ছিলেন, পরে তো আহ্বায়ক ছিলেন আমাদের সাগর খালা আছে, আপনাদের মহিলারা যারা আছেন আমাদের সাগর খালার সাথে কথা বলবেন, সেলিনা এই ডাক্তারের সাথে কথা বলবেন, হোসনেয়ারা, এরপর সাংগঠনিক সম্পাদক আসছে, যদি কোনো সুবিধা অসুবিধা থাকে যে পুরুষদের সাথে না বলতে পারেন, আপনারা তার সাথে কথা বলবেন। আর আমাদের যে জাহাঙ্গীর ভাই কামরুল কই আসছে না, নবনির্বাচিত সেক্রেটারি জাহাঙ্গীর ভাই কিন্তু এখানে মেম্বার ছিল। আর এটা দুইটা ইউনিয়নের কিন্তু বর্ডার, রান্দা ইউনিয়ন, সাতকল ইউনিয়ন, দুই ইউনিয়নের লোক কম বেশি আপনারা এখানে আসছেন। আর এটা কিন্তু আমার পলিটিক্যাল কোনো বক্তব্য না, আমি শুধু আপনাদের খোঁজ খবর নিতে আসছি। আমাদের কৃষক দলের সভাপতি আছে দুলাল, আমার অত্যন্ত কাছের ছোট ভাই, মৎস্যজীবী দলের। তারপর তুহিন আছে, এরাও কিন্তু অনেকক্ষণ অধীর আগ্রহে বসেছিল। এখন আমার মূল কথা হলো যে আমি আপনাদের সাথে আছি, আল্লাহ আমারে যে কয়দিন রাখছে, এবং জাতীয়তাবাদী দল এই গুচ্ছগ্রামের উন্নয়ন অবকাঠামোর জন্য সহায়তা করবে, আমরা করব, আপনাদের কোনো ভয়ভীতি নাই, ঠিক আছে? এখানে কিন্তু শেষ আলী সাহেব চেয়ারম্যান ছিলেন, আনোয়ার ভাই এখন একবার চেয়ারম্যান হয়েছে। শেষ আলী সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। পরিশেষে আপনাকে ঈদের সবাই শুভেচ্ছা দিই, ঈদ মোবারক। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কালকে দেখছেন না অনেক ফেসবুকে যে পার্কে একটু গেছে, মনটা ভালো লাগছে না? আপনারা তার জন্য আরো দোয়া করবেন। সে কিন্তু এখন ফেসবুকে পান, বাড়ি বসে দেখেন, সে বাইরেতে পারে। এই যে ফেসিস্ট সরকার তাকে আটকে রেখে এই নির্যাতন করে অসুস্থ বানাইছে। তা আল্লাহ কি দেখছেন? ছাড় দিছে, ছেড়ে দিছে, কিন্তু ছাড় দেয় নাই। আর হাসিনার কোনো খবর আছে? এই যে 17 বছর আপনাদের ঈদটাও সুস্থ মতো করতে পারেন নাই। এই যে নুরু ভাই বললো আমার অপরাধ ছিল, আমি একটু বিএনপি করি, এটা তো তার সাংগঠনিক অধিকার, মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, কিন্তু এটাকে তাকে বাকরুদ্ধ করা হয়েছে। আমি নুরু ভাই, আপনি আমার সাথে থাকবেন, কোনো সুবিধা অসুবিধা আমারে জানাবেন। আপনার এই সুবর্ণ গ্রামের যে কোনো আদর্শ গ্রামের যে কোনো সুবিধা সুযোগ সুবিধা আমরা একসাথে, আনোয়ার ভাই আসলে ডেভেলপমেন্টের যে কথাটা বলছেন এটা আমি করে দিব, যে কোনোভাবেই হোক। সবাই ভালো থাকবেন। আবারও আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা কিন্তু আমার ঈদের কোনো পূর্ণ মিলে না, শুধু ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য পথে প্রান্তে আমি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমার এরপর আর কোনো সীমানা নাই। হ্যাঁ, এখন আপনারা ভালো ছিলেন, আমারও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, খোদা হাফেজ। একটু মিষ্টি মিষ্টি খাওয়াও।
মিষ্টির ব্যবস্থা আছে, মিষ্টির ব্যবস্থা।
এই মিষ্টির ব্যবস্থা করছে এই উপজেলা।
এই তুই।